মুক ও বধির হয়েও সংসারের হাল ফেরাতে রাস্তায় রাস্তায় নিজে কাসুন্দি বানিয়ে বিক্রি করছেন নদিয়ার ফুলিয়ার প্রফুল্লনগর এলাকার বাসিন্দা বলরাম সরকার। কথায় আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়। সেই রকমই নিজের সংসার বাঁচাতে এখন রাস্তায় রাস্তায় কাসুন্দি বিক্রি করছে বলরাম বাবু। জানা যায়, বাড়িতে প্রবল অর্থ সংকট। আগে তিনি তাঁত শ্রমিক ছিলেন, তবে বর্তমানে তাঁতের অবস্থা খারাপ হওয়ায় সংসার বাঁচাতে আর পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দিতে তিনি প্রখর রোদে সাইকেল চালিয়ে কাসুন্দি বিক্রি করছেন পাড়ায় পাড়ায়। একদিকে তিনি মুক ও বধির, সাধারণ মানুষের ভাষা বোঝেন না, তবে ইশারায় চলে ব্যবসা। বাড়িতে তার স্ত্রীও মুক ও বধির, তিনিও সাহায্য করেন বলরাম বাবুর কাসুন্দি তৈরিতে। তবে আরো দুজন সন্তান রয়েছে, একজন বোনের বাড়ি থেকে মানুষ আর ছোট জন দশম শ্রেণীর ছাত্র। সে বাবা মায়ের সঙ্গেই থাকে, সাহায্য করে কাসুন্দি তৈরিতে। তবে কাসুন্দি বিক্রির পন্থাটাও একটু অন্যরকম। তাই নিজেই একটি কাগজে তার নাম, ঠিকানা এবং কত পরিমাণ কাসুন্দির কত দাম তা লিখে সাইকেল চালিয়ে পৌঁছে যাচ্ছেন পাড়ায় পাড়ায়। এ বিষয়ে ক্রেতারা জানাচ্ছেন, দারুণ সুস্বাদু এবং ভালো বলরাম বাবুর এই হোমমেড কাসুন্দি। বাজারে অনেক নামি দামি কাসুন্দি থাকলেও তারা প্রতি বছর বলরাম বাবুর এই কাসুন্দি খেতে পছন্দ করেন। শেষ হয়ে গেলে তার আগেই আবার পাড়ায় এসে বাড়ি বাড়ি কাসুন্দি পৌঁছে দিয়ে যান বলরাম বাবু। তবে বলরাম বাবুর এই জীবনকে কুর্নিশ জানান সকলেই। কথায় বলে, মানুষের মনে কত মানুষ জায়গা করে নিতে পেরেছে জানা নেই, তবে কথা না বলে মানুষের মনে দাগ কেটেছে বলরাম। তবে রাজ্য সরকারের প্রতিবন্ধী ভাতা পান বলরাম বাবু এবং তার স্ত্রী। তারপর বাড়িতে নিজের হাতে তৈরি কাসুন্দি বিক্রির টাকা দিয়ে কোনো রকমে চলে সংসার।
আমি 4 বছর ধরে ওর কাসন্দ খাই, তো খুব ভালো। আমরা 4 বছর ধরে খাচ্ছি।
কোথায় বাড়ি এনার?
বাড়ি প্রফুল্লনগর। ছেলেটা খুবই ভালো, আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে।
আচ্ছা, খুব
আর কাস্টমার সব বাঁধা, সব গেলেই ওর কাছ থেকে দেখে মাল নেয়।
উনি তো কথাও বলতে পারেন না।
কথা বলতে পারে না, ওই যে সামনে সাইনবোর্ড দেওয়া আছে, দাম ফেলা আছে, দেখে দেখে।
তাহলে ওনার তো ফোন নাম্বারও নিশ্চয়ই নেই, যেহেতু কথা বলতে পারে না, শুনতেও পায় না।
না। না, ফোন নাম্বার নেই। না।
তাহলে আপনারা যদি পুনরায় দরকার হয় কিভাবে যোগাযোগ করবেন তার সাথে?
ওই আসে।
কতদিন পর পর আসে?
সপ্তাহে সপ্তাহে আসে, 15 দিন পরে আসে।
কত করে কি বিক্রি করে?
ও লেখা আছে ওখানে, 200 গ্রাম ওই যে 50 টাকা, 400 গ্রাম 100 টাকা, 100 গ্রাম 25 টাকা, সব লেখা আছে ওখানে।
নিজের বাড়িতেই বানায় নাকি?
নিজে বানায় উনি।
আচ্ছা,
হয়।
না না না, বেচা কিনা অসুবিধা নেই। ও আমরা ওই সাইনবোর্ড দেখেই টাকা দিই, ও সেইভাবে দামটা নিয়ে নেয়।
আচ্ছা,
ওর মতো দাম নিয়ে নেয়।
কোয়ালিটি কেমন?
হ্যাঁ, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো বলেই আমরা ওর কাছে এখানে আসলে নিই।
কোয়ালিটি কেমন? কি জিনিস এটা?
এটা কাসন্দি।
কি আম কাসুন্দি না এমনি নর্মাল?
না, এটা নর্মাল কাসন্দি, সরিষার।
সর্ষে দিয়ে
মানে একটা রকমই থাকে না আরো?
একটা না, একই রকমই করে।
তো আপনাদের প্রয়োজন যদি মাঝখানে হয় কিভাবে পাবেন ওকে?
ও সপ্তাহে সপ্তাহে আসে, এই দিনটাতে চলে আসে।
এই ঘুর।
কোন কোন এলাকায় ঘোরে
ও আমাদের ফুলিয়াতে হয়তো আজকে আসে সোমবারে, অন্য দিন হয়তো অন্য এলাকায় যায়।
এইভাবে?
হ্যাঁ, বিভিন্ন এলাকায় ঘুরে বিক্রি করে।
কোথায় বাড়ি ওর?
ওর বাড়ি প্রফুল্লনগর।
আর পরিবারে কে কে আছেন জানেন নাকি?
বাড়িতে কে কে আছে কোথায়?
আচ্ছা, তাহলে এমনি
এর ছেলে ভালো।
কি নাম আপনার?
আমার নাম গৌতম জোয়ারদার, ফুলিয়া।
এই জায়গার নাম?
আমি টেনে পড়ি বিদ্যামন্দির স্কুলে।
আচ্ছা, এটা ইনি যে কাসুন্দি বিক্রি করেন ইনি কে হন?
আমার বাবা হয়।
আচ্ছা, উনি কি জন্ম থেকেই কথা বলতে পারেন না এরকম?
হ্যাঁ, জন্ম থেকেই পারে না।
তোমাদের ঠাকুর দাদা বা দিদা কোথায় থাকেন তারা?
আমাদের সাথেই থাকে। ঠাকুর দাদা নেই, আমার ঠাকুমা আছে।
আচ্ছা, ঠাকুমা আছেন।
তাহলে পরিবারে কতজন?
পরিবারে পাঁচজন।
তো তোমার বাবার উপরেই তো সব নির্ভরশীল।
হ্যাঁ।
বাবা এর আগে কি কাজ করতেন?
এটাকে তাঁত বোনাতো।
তো সে তাঁতের পরিস্থিতি খারাপ হওয়ার জন্য কাসুন্দি বিক্রি করে।
হ্যাঁ।
কতদিন ধরে বিক্রি করছে?
এ আমাদের এটা ঠাকুর দাদার থেকেই করে আসছে এটা।
ঠাকুর দাদাও এই কাজ করতেন?
হ্যাঁ।
আর এই নিজেই তৈরি করে?
হ্যাঁ।
তোমরা কি সহযোগিতা করো সেটা? কি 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 দিয়ে তৈরি করো?
ও অনেক কিছু, অত কিছু তো বলা যাবে না।
হ্যাঁ, তবুও সর্ষেরটা মেন।
সর্ষে, হলুদ, গরম জল, অনেক কিছুই লাগে অত।
কতক্ষণ সময় লাগে বানাতে?
2-3 দিন তো লাগে।
আর এই প্রতিদিনেরটা প্রতিদিন বানিয়ে সকালবেলা বেরিয়ে পড়ে।
না, বানাতে হয় 2 দিন পরে ওটা বিক্রি করতে হয়।
কোথায় কোথায় যায় বাবা বিক্রি করতে?
এ পাড়াতে বিক্রি হয়।
এই ফুলিয়াতে?
ফুলিয়ার মধ্যে?
ফুলিয়ার বাইরে?
তাহলে আবার এই বেলঘরে আমার এইদিকে থাকে, অন্য কোনো জায়গায় যায় না।
আচ্ছা, তোমার মা কি এরকমই মানে শারীরিকভাবে সক্ষম?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দুজনা তোমরা কি সরকারি ভাতা পায় মা বাবা?
মা পায়, বাবা পায়।
আচ্ছা,
তাহলে ভাতার টাকা আর এই যে কাসুন্দি বিক্রি করে সংসার।
হ্যাঁ।
আর তুমি এখন পড়াশোনা করছো?
তোমার ক্ষেত্রে মাও তো সহযোগিতা করে এই কাসুন্দি তৈরি করার জন্য।
হ্যাঁ।
অন্য কোনো কাজ করে আর?
না, আগে করতো, এখন করে না।
আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
আশিস সরকার।
কোথায় বাড়ি?
ফুলিয়া বহুনগর, নিমতলা পাড়া।